আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে বন্যার কবলে পড়ে বা উজানের কবলে পড়ে সব কিছু হারিয়ে লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে গেছেন, কেউ মারা গেছেন, আবার কেউ আহত হয়ে গেছেন। তো এদের মধ্যে অসংখ্য লোক প্রবাসে থাকেন বা প্রবাসে আসবেন। তো তারা অনেকেই কিন্তু টিকিট কনফার্ম করেছেন, কিন্তু বন্যার কারণে ফ্লাইট মিস করছেন বা টিকিটটি ক্যান্সেল হয়ে গেছে। তাদের জন্য আজকের এই ভিডিওটা টিকিট ফ্রিতে রিকনফার্ম করার জন্য বা রি ইস্যু করার জন্য যেই সিদ্ধান্তটি দিয়েছেন বাংলাদেশ বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে। তো বাংলাদেশ বিমানবন্দর কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম জানিয়েছেন, 33টি এয়ারলাইন্সকে অবগত করেছেন যে বন্যার কারণে যারা ফ্লাইট মিস করছেন, যাদের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, তাদের টিকিটগুলো ফ্রিতে রিইস্যু করার জন্য সবাইকে 33টি এয়ারলাইন্সকে জানিয়েছেন বা নির্দেশ দিয়েছেন। তো এখন কথা হলো যে আমি আগে বলে রাখি যে এই সুযোগগুলো সবাই পাবেন না, এগুলা পাবেন একমাত্র যারা বন্যার কারণে বা উজানের কারণে সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন, তাদের জন্যই একমাত্র প্রযোজ্য। এই সুযোগটাকে আবার অনেকেই ব্যবহার করতে চাইবে যে যারা ঢাকামুখী বা উপরের দিকে আছে, যাদের ওখানে পানি তো দূরের কথা, বৃষ্টিও হয় নাই, তারাও কিন্তু এই সুযোগটা ব্যবহার করতে চাইবেন। কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই সুযোগটা ব্যবহার করার চেষ্টা করবেন না, কারণ ব্যবহার করার চেষ্টা করতে গেলে আপনারা সফল হবেন না। কারণ যারা বন্যার কারণে যাদের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, তারা কোন জেলার সেটা কিন্তু তার পাসপোর্টে উল্লেখ করা আছে। তাই এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার টিকিটটা যখন রিকনফার্ম বা রিইস্যু করতে যাইবেন, তখন কিন্তু তারা পাসপোর্টের আপনার ডাটা বেস দেখবে যে আপনি কোন জেলার। আমরা জানি যে কোন কোন জেলায় বা কোন কোন এলাকায় পানি উঠছে। তো আমাদের পাসপোর্টে কিন্তু আমাদের ডিস্ট্রিক্টের নামটা অবশ্যই লেখা থাকে। ঠিক ওই একইভাবে পাসপোর্টের যেই অ্যাড্রেস, ওই অ্যাড্রেস ধরে কিন্তু টিকিটগুলো রিইস্যু করা হবে ফ্রিতে। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে যেই নির্দেশটা দিয়েছে, এই নির্দেশটা 33টি এয়ারলাইন্সকে দেওয়া হয়েছে। এখন এই 33টি এয়ারলাইন্স কেউ কেউ এই সিদ্ধান্তটা মানতেও পারে, আবার কেউ কেউ নাও মানতে পারে। তবে আমি আশা করব সবগুলো এয়ারলাইন্স এই সিদ্ধান্তটা মানতে বাধ্য, কারণ বন্যায় সব কিছু ভাসিয়ে নিয়েছে, সবাই নিঃস্ব হয়ে গেছে।
খেতে পারে না, এই জিনিসটা কিন্তু সবাই এই বিষয় নিয়ে অবগত আছে, সারা বিশ্বই অবগত আছে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে। তো কাজেই কোনো বিমান কর্তৃপক্ষ এই সিদ্ধান্তটাকে না মানার কোনো প্রশ্নই ওঠে না। আশা করি সবাই এই জিনিসটাকে মানবে। তবে আমি আবার বলি যে যারা এই বন্যার পানিতে আক্রান্ত হননি তারা এই সুযোগটা ব্যবহার করতে যাবেন না, বরঞ্চ আপনি আরও বিপদে পড়বেন। তো যাই হোক, তো যারা এই 33টি এয়ারলাইন্সের আওতায় আছেন তারাই একমাত্র এই সেবাটা পাবেন। আপনি যে টিকিটটা কাটছেন সেই টিকিটটা কোন বিমানের এবং সেই বিমান এয়ারলাইন্স এই নির্দেশনার মধ্যে আছে কিনা সেটা আপনি টিকিট রিকনফার্ম করতে গেলেই জানতে পারবেন। এখানে 33টি এয়ারলাইন্সকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই 33টি এয়ারলাইন্সের কোনো নাম বলা হয়নি যে কোন কোন এয়ারলাইন্সের। তাহলে আমরা সংক্ষেপে বুঝতে পারতাম যে আমার টিকিটটা কোন এয়ারলাইন্সের, আমরা সেই এয়ারলাইন্সে যাব কি যাব না বা যাওয়া লাগবে কি লাগবে না বুঝতে পারতাম। তবে এখানে কোনো রকম নাম উল্লেখ করেনি কোন কোন এয়ারলাইন্স। তো 33টি এয়ারলাইন্স, আপনার যে এয়ারলাইন্সের টিকিট সেই টিকিট অফিসে যাবেন। বাংলাদেশের প্রত্যেকটা এয়ারলাইন্সের এই টিকিট অফিস আছে বা তাদের নিজস্ব যেই অফিস সেই অফিসে যাবেন। গেলে যদি আপনি সেই এয়ারলাইন্সের আওতায় পড়েন তাহলে আপনার টিকিটটি রিইস্যু করিয়ে দিবে আশা করি। আর যদি আপনি এরই আওতায় না পড়েন, এই 33টা এয়ারলাইন্সের আওতায় না পড়েন, তাহলে হয়তো আপনার টিকিটটা রিইস্যু নাও করতে পারে। মানবিক দিক দিয়ে চিন্তা করলে হয়তো করে দিলে দিতেও পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই নির্দেশনাটি দিয়েছিলেন গত বৃহস্পতিবার 22 অক্টোবর 2024 সালে থেকে। তো ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম এই নির্দেশনা শুধু একমাত্র এই 33টি এয়ারলাইন্স কর্তৃপক্ষকে জানিয়েছেন, তবে কোনো রকম কোনো এজেন্সির কাছে কিন্তু এই বার্তাটি দেয়নি। যারা পার্সোনালি এজেন্সি যে টিকিটের ব্যবসা করে তাদের কাছে কিন্তু এরকম নির্দেশনা দেওয়া হয়নি। এটা শুধু বিমান এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে জানিয়েছে বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃপক্ষের পক্ষ থেকে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন সবার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।